চলে যাব পরবর্তী খবরে। ত্রিপুরা আশাকর্মীদের পক্ষ থেকে ডেপুটেশন প্রদান, বিশেষ করে চারজন রাজ্য নেতৃত্ব এই ডেপুটেশন প্রদান করলেন। বিভিন্ন দাবিকে সামনে রেখে আশা ফেসিলিটেটরস কর্মী অ্যাসোসিয়েশন এবং ত্রিপুরা আশা কর্মী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যৌথভাবে এক প্রকার সিএমও সরকারি কার্যালয় অফিসে এই ডেপুটেশন প্রদান করা হয়। সিএমও অফিসের কাছে ডেপুটেশন প্রদান, আশা ফেসিলিটেটর এবং আশা কর্মী সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন প্রদান, বিভিন্ন দাবিকে সামনে রেখে অবিলম্বে তাদের দাবি পূরণ করতে হবে। পশ্চিম ত্রিপুরা চিফ মেডিকেল অফিসারের নিকট ডেপুটেশন প্রদান করলেন চারজনের এক প্রতিনিধি দল। ডেপুটেশন প্রদানকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্ট দলের, শুনুন।
এখানে।
পশ্চিম জেলার ত্রিপুরা আশা ফেসিলিটেটার্স কর্মী অ্যাসোসিয়েশন এবং ত্রিপুরা আশাকর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে পশ্চিম জেলা যে সকল আশা দিদিরা, আশা ফেসিলিটেটার্স দিদিরা আছেন, তাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে সামনে লোকসভা নির্বাচন আপনারা জানেন, এবং আশা এবং আশা ফেসিলিটেটার্স বেশিরভাগ অংশটাই কেন্দ্রীয় সরকারের দ্বারাই পরিচালিত হয়। যেহেতু সামনে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে ওনাদের অনেকগুলো বিষয়, দাবি সনদ বিষয়গুলো আমরা তুলে ধরেছি। আজকে পশ্চিম জেলার যিনি সিএমও সাহেব, ওনার কাছে তুলে ধরেছি এবং ওনার সাথে বিস্তারিত কথাবার্তা হয়েছে। উনি আমাদের এই দাবি সনদগুলো সঠিক এবং সেগুলো খুব তাড়াতাড়ি মূল্যায়ন করবেন বলেছেন এবং আসন্ন লোকসভা নির্বাচনের পর এই দাবিগুলো সঠিকভাবে পূরণ করা হবে এই আশা আশ্বস্ত উনি আমাদেরকে করেছেন।
আপনারা শুনলেন শ্রমিক নেতা বিপ্লব করের বক্তব্য। সেই জায়গায় দাঁড়িয়ে আশাকর্মীদের বিভিন্ন অভিযোগ, বিভিন্ন দাবি রয়েছে। সেই দাবিকে সামনে রেখে শ্রমিক নেতা বিপ্লব করের নেতৃত্বে চারজনের একটি প্রতিনিধি দল গিয়ে পৌঁছায় সিএমও অফিসে এবং সেখানেই ডেপুটেশন প্রদান করেন, তুলে ধরেন ডেপুটেশন সংশ্লিষ্ট আধিকারিকের নিকট এবং অবিলম্বে আশাকর্মীদের যে দাবি রয়েছে তা পূরণ করার আবেদন জানান সংশ্লিষ্ট কর্মীরা। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।